তো দেন গাইস ফাইনালি এখন আসলাম হলো বত্তির বিলার, অনেক দিন পরে এসেছি, মানে আগে এসেছিলাম হলো এখানে জল টল সব ছিল, আর এখন এসেছি শীতকালের সময় শুধু পেঁয়াজ ছাড়া আর কিছু দেখতে পাবে না, শুধু পেঁয়াজ। আর আজকে অনেক নতুন ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে এসেছি, আর আমাদের ঋষিবাবু বাড়ি এসছে, তো সেই জন্য ওকেও নিয়ে আসলাম সাথে করে। ঋষিবাবু সেই সামনে রয়েছে, আর এদিকে আমাদের রাহুল ভাই, এই যে রাহুল ভাই লজ্জা পাচ্ছ কেন তুমি? ভালো লজ্জা পাও তুমি, বুঝেছো তো? খুবই লজ্জা এই মানুষটার, খুবই লজ্জা। তো দেন সূর্যটা অসাম লাগছে এখানে, আর এখানে এসে সূর্যর জাস্ট রিভিউ সেই লেভেলের মারাত্মক খতরনাক লেভেলের একদম, দেখো জাস্ট অসাম লেভেলের লাগছে। খালি চোখে ক্যামেরাতে যেমন লাগে না, সামনাসামনি চোখে মানে দেখলে তার থেকে আরও বেশি ভালো লাগে আর বেশি সুন্দর লাগে। তো ক্যামেরাতে মানে অতটাও ভালো লাগে না। তো দেন ফটো যেগুলো তুলবো সেগুলো লাস্টে দিয়ে দেবো টুকটাক। আর দেন ফ্যামিলি মেম্বার্স আছে এখানে, আর সেই ওইদিকে আছে, তো আরও যাচ্ছে, আর আমরা দুজনে পিছনে পিছনে আস্তে আস্তে যাচ্ছি। তো ভাবলাম যে যেখানে এসেছি হালকা করে এখানে একটা কিছু ব্লগিং শ্যুট করা যাক বা ব্লগ করা যাক। তো দেন ওই কারণেই, আর অনেক দিন পরে এসেছি, অনেক দিন পরে। তো এখানে আসি না, হার্ডলি এসেছিলাম হয়তো সেই বর্ষাকালে একবার এসেছিলাম, আর এই আজকে মানে নিজেদের জায়গায় এরকম জায়গায় ঘোরা কমই হয়, তো এটাই মেন কথা। তো এই দেখো, এই দেখো ছোট্ট পুচকে
ঘরে গিয়ে বুঝেছি আমি।
আমাদের ঋষিবাবু সেই যে সামনে।
ব্লক করছে এখন।
এই যে হলো আমাদের ঋষিবাবু। ঋষিবাবু হাই করে দাও একটু, হাই করো একটু, হাই।
নৌকা চলবে, চলবে
তো অনেকদিন পরে এসছে এখানে, তো সেই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে আনি, তো যে সেই জন্যে। আর দেখো এখন সব নৌকা চাপবে বলে এখন নৌকা উঠবে। আরে দেখো গাইস, তো গাইস এখন যাচ্ছে রাহুল ভাই একটু ফটোশুট করতে নৌকাতে, আর আমি যাচ্ছি একটু ফটোশুট করে দেওয়ার জন্য। আর মোটু খুব বকিস তুই, খুব বকিস, কম বকবি বুঝছিস, কম জাদা মাত বক না, ঠিক আছে, জাদা বক বক মাত কর।
Tushar, তোমাদের
ও দেখো বেরিয়ে যেও না জানো তুমি।
হ্যাঁ
আয় আয় গেল গেল কিন্তু। তোদের আমি একটু যাই। এই দেখো গাইস সেই লেভেলের জায়গা। হ্যাঁ ওই দেখো ছুটতে ছুটতে আসছে হিরো হিরো। তাহলে এরকম করে তাহলে ফেলে দিলাম, এলাম কিছু ফটো তুললাম, আর দেন এখন এই দিকে সামনের দিকে যাচ্ছি। আর চলো সামনের দিকে যাওয়া যাক, আর কত কিছু দেখবো গাইজ, আমাদের খুব কষ্ট, আমাদের খুব কষ্ট,
কপাল, সবই কপাল।
क्या बोला तूने?
তাই তো। তো দেন চলো সামনের দিকে যাই। আর সব এখানে কম বেশি যারা যারা আসে সবাই কম বেশি ভিডিও করতে আসে। হ্যাঁ বল আকাশ, এবার তুই কি বলছিলিস জানো মোটু? হ্যাঁ কিছু বলবি তুই?
বোঝা তোর জন্য সর্ষে ক্ষেতটা করছে।
আমার জন্য ভাই, এটা তোর জন্য, কারণ তুই সবসময় সব জিনিসে বেশি বলিস সেই জন্য, বুঝছিস, আমার জন্য না।
আমি বলি কি Tushar বলে,
কি হয়েছে?
আমি বলি কি Tushar বলে।
না সেটা কে বলে সব জানাই, সেটা বোঝাই যায় কে বেশি বলে।
Feeling like a wow.
মানে আমাদের সেই ছোট পুচকে দেখো, এই ছোট পুচকে।
মাঝখানে Tushar,
হ্যাঁ মাঝখানে কি আর মাটি তুলবো? Just like wow. সূর্য এখন অস্ত যায় বলে সব অপেক্ষায়, তাই তো? ঋষি পড়ে যাবে। এখন আসলাম হলো কেকের দোকানে, বোনের যেহেতু জন্মদিন ছিল দেন সেই জন্য এখান থেকে কেক নিলাম। তো এই যে কেক আছে, তো আজকে এসেছি হলো মানে যেহেতু মানে বোনের জন্মদিন সেই জন্য দেন কেক নিতে আসলাম।
যাবি রে?
আর কেক নেওয়া হয়ে গেছে, তো ভালো করে নে ভাই। দেন কেকটা নিলাম, নেওয়ার পরে এখন বাড়িতে যাব, তারপরে গিয়ে একটু সেলিব্রেশন করব। বোনের যেহেতু জন্মদিন সেলিব্রেশন তো করতে হয় না, দেন সেই জন্য কেকটা নিয়ে নিলাম। আর বাড়ির দিকে যাওয়া যাক, আর একটু সেলিব্রেশন করি আর মজা টজা হবে। আর এখন আকাশ গাড়ি চালাচ্ছে, এই যে মোটা আকাশ আবার নতুন স্কুটি নিয়েছে। ভাই কোন দিক দিয়ে যাচ্ছিস? সেদিক দিয়ে চল। তো দেন আকাশ আবার নতুন স্কুটি নিয়েছে, কিন্তু আমাকে একবার ট্রিপ দেয়নি। ভাই ট্রিপটা কবে দিবি নতুন স্কুটি?
ট্রিপ ট্রিপ
হ্যাঁ ট্রিপ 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 হ্যাঁ আরে ভালো করে উচ্চারণটা করা,
ট্রিপ না ট্রিপ? তুই আগে ও ট্রিপ ট্রিপ নে,
ট্রিট বলেছি, ট্রিট। আচ্ছা নেই মানে কিপটে। কোথায় আছিস তুই এখন?
চকলেট নিবি তো?
হ্যাঁ নেবো তো, চল আস্তে চল, আস্তে চল।
মালপুর থেকে নিয়ে নেবো ওখানে।
আকাশ বাইক, আকাশ গাড়ি চালাতে পারে না, ও আবার ড্রাইভিং লাইসেন্স করবে, তাই তো আকাশ? তাই তো? দেখ তুই অফ সাইড দিয়ে যাচ্ছিস, তুই বল তুই নিজেই গাড়ি চালাচ্ছিস, তুই এটা অফ সাইড দিয়ে যাচ্ছিস কেন?
তুই বুঝলে তো হয়েই যেত।
ভাই তুই বাইক চালাতে পারিসনি সেটা স্বীকার কর ভাই, অফ রুট দিয়ে যাচ্ছিস ওই কারণে।
তার মধ্যে তো কারোর সামনে ঠুকে তো দিইনি।
তো কখন ঠুকিতি ভাই?
রং হয়ে দিয়ে অ্যাপাচি বাইককে ঠুকে দিচ্ছে।
ও তাই, কখন ঠুকেছি ভাই? প্রুফ দেখা না যে আমি ঠুকেছি না, প্রুফ দেখা তুই।
তখন আমি যদি ক্যামেরাটা অন করে রাখতাম তখন
না না ভাই আকাশ ভাই বলছে প্রুফ দেখাতে হবে না, প্রুফ না দেখালে কোনো কিছু হবে না। প্রুফ দেখা, এই যেমন আমি প্রুফ দেখিয়ে দিয়েছি, তুই রং সাইড দিয়ে যাচ্ছিস সেটা আমি তোকে প্রুফ দেখিয়েছি, সেটা প্রুফ দেখা না।
আমাদের ভাই ভদ্রভাবে গাড়ি চালায়।
এটা ভাব তুই আর আমি ক্যামেরার সামনে ভদ্র নিতে হবে না। দেন একটা চকলেট নেবো, নেওয়ার পরে তারপরে আবার বাড়ির দিকে যাবো। চলো বেশি কথা বল, চকলেটটা নিই, তারপরে তখন আবার কথা হচ্ছে। চলো। দেন গাইজ এখন আমি আসছি ক্যাডবেরি নিতে। কত ক্যাডবেরি দেখো, দেখে লোভ লেগলে তো দেখা যাক। আর এটা এটা এটা
ওটা 185।
185, এটা 110। এটা এমনি বার করা যাবে না তো এমনি এ করে
বের করে তো দেখতে হবে, দেখাতে হবে।
একটু দেখাও না যদি এটা দুটোর মধ্যে কোনটা হয় দেখি। ফাইনালি এটা নিলাম, 110 টাকা পড়লো। তো দেন চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক এটা নিয়ে। আর দে আকাশের মধ্যে ঢোকাই।
হ্যাঁ না তো নাটক নাটক।
কি হয়েছে মোটু যখন তুই হয় না বল এ
আমি প্রেম করি আর আর কোথাও কে যায়, আমি তো বলবো এই কথাটা কেটে দেবে, সাহস তো নেই।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ খাই, হ্যাঁ চল সর এখান থেকে।
সাহস থাকলে সাহস থাকলে সাহস থাকলে এই কথা।
দেন চলো এবারে দেন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে কেক টেক কাট মাট হোক, তারপরে দেন ওখানে গিয়ে কথা হচ্ছে একদম।
এগুলো দুজনের রান্নার জন্য ঠিক আছে, বেশি জনের রান্না
কত ফ্যামিলি মেম্বার, কত ফ্যামিলি মেম্বার।
দোকান খোলা আছে,
গরম গরম দিলে
খোলা কে আছে দোকানে?
কেউ নেই, সারা
কেউ নেই দোকানে।
গরম গরম।
ও বৌদি আছে, লজ্জা।
এই ভালোভাবে সেজে আসিনি বলছে।
তো দেন এটা হলো কেক, কেক জি, এই যে কেক।
ডান্স করছিস নাকি রে?
তো দেন কেক কাটম্যান এখনো আসেনি, আসবে তারপরে কেক কাটা হবে।
যন্ত্রণা আছে আজকে।
তো এখন কেক কাটাচ্ছে, দেখো কটা, 10টা বাজে এখন কেক কাটাচ্ছে, এখন 10টা বাজে কেক কাটাচ্ছে। আর ঘরের মধ্যে দাদা আছে, বৌদি আছে। তো দেন
লাইট অফ করে এটাই করতে হয়। Happy birthday to you.
আর আর কেক কাট, আরে সোজা কর,
কাটো কাটো কাটো, ঝকঝক করে কাটো। হ্যাপি বার্থডে টু you. উল্টো ধরেছে।
উল্টো প্যাঁচ তো উল্টো ধরবে না।
লাইট নিভিয়ে এটা চালাতে হয় পাগলা।
ও ঠিক আছে।
না, লাইট নিভে চালালে পুরো এটা আলোটা পরে দেখতে ভালো লাগে। কাটো কাটো।
সেই
ছোট বোন হাঁ করে বসে আছে তো কি করবে?
যাকে দেওয়া তাকে দিচ্ছি।
খাও খাও, ভালো করে খাও, ভালো করে ভালো করে একটু মুখে লাগিয়ে দাও।
না না, মুখ লাগে না। দাদা খাবে বলে বসে আছে।
এই সাইডটা, এই পিছনটা।